দেখছি অন্য 6 জন নাগরিক যারা একটি আন্দোলনের সাথে সম্পৃক্ত, বলা হচ্ছে যে তাদেরকে ডিবির হেফাজতে রাখা হচ্ছে। আজকে আমরা শুনলাম যে এর মধ্যে তাদের বাবা মা তাদের সাথে দেখা করতে গেছেন। একই কথা, ওনারা কিন্তু নাবালক না, ওনারা একটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সাবালক অ্যাডাল্ট সুস্থ মস্তিষ্কের এই অবস্থায় তাদেরকে কাস্টাডিতে রাখা হয়েছে। এটা অ্যাডমিটেড, কেউ ডিবেট করছে না যে তারা কাস্টাডিতে আছে। সরকার পক্ষ বলছেন ওই কাস্টাডি লিগাল, আমরা বলছি সেই কাস্টাডি লিগাল না। আমরা জানতে চাচ্ছি কোন লয়ের আন্ডারে ওনাদেরকে রেখেছেন। ওনারা বারবার বলছেন ওনারা নিজে যেতে চেয়েছেন। এখন নিজে যে যেতে চেয়েছেন এই প্রমাণাদিটা কোথায়? ওনাদের কি মুখের কথার উপর আমরা ধরে নিব না ওনারা আমাদেরকে কোনো আদেশ দেখাবেন যে কিসের ভিত্তিতে ওদেরকে ওখানে নেওয়া হয়েছে? তো আমরা শুধু চাচ্ছি যে ওদের থেকে আমরা শুনি, কারণ আমরা জানি যে ওনাদেরকে হসপিটাল থেকে নেওয়া হয়েছে। হসপিটালে যখন বলা হয়েছে ডিসচার্জ অর্ডার নাই, তখন বলা হয়েছে এটা লাগবে না। আর সাড়ে 6টা 8টা ঘন্টা ধরে আমরা কেউ জানতাম না তারা কোথায় আছে। তারপর এডমিশন এসছে যে তারা ডিবির কাছে।
5টা 10-এ একটা মিটিং
হ্যাঁ, সব ভোরবেলার দিকে জানা গেছে 5টা 10-এ যে ওনারা কোথায় আছেন।
5টা 10-এ
পরের দিন আমরা মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে শুনেছি যে তারা ডিবির কাছে আছে।
একটা মিটিং গিয়েছে 5টা 10-এ।
সেটা তো এডমিটেড, এটা নিয়ে তো কোনো তর্ক নেই। এবং আপনাদের কাছে অনুরোধ রাখবো, যে তথ্যগুলো এসছে সেগুলো মুছে ফেলেন না, সেগুলো বলেন যে কে বলেছে তারা ডিবির কাস্টাডিতে। এখন তারা বলুক তাদের ক্ষমতা কোথায় ডিবির কাস্টাডিতে কাউকে নিজের নিরাপত্তার জন্য রাখতে। এটা আমাদের আইনে কোথায় আছে, বাংলাদেশের আইনে, এটাই আমরা দেখতে চাই।
Thank you.
না, আমাদের মতে এখানে কোনো কনফ্লিক্ট হচ্ছে না। এটা একটি নাগরিক উদ্যোগ এবং নাগরিক উদ্যোগ নেওয়ার আমাদের সাংবিধানিক অধিকার আছে। এবং আমরা ওই বিষয়টা অলরেডি বোঝানো হয়েছে যে বিচারিক যে কমিটি এর মধ্যে করা হয়েছে, আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয় এটা কিন্তু সুপ্রিম কোর্ট অ্যাপেলেট ডিভিশনের আগেই সামনেই 21 তারিখে বলেছিলেন। আমাদের প্রধান, আপনারা অনেকে ওখানে ছিলেন আদালতে, প্রধান বিচারপতি বলেছিলেন একটি কমিশন গঠন হয়েছে। আমাদের মাননীয় আমাদের অ্যাটর্নি জেনারেল ওখানে উঠে বলেছেন এটা কমিশন না, এটা কমিটি। এর পরবর্তীতেও আমরা খবরে যা পাচ্ছি, এই কমিটি থেকে বলা হয়েছে যে তারা 6টি ঘটনা তারা তদন্ত করবেন।
প্রথম দিনে
আমরা এখন পর্যন্ত প্রথম দিনের যে 6টি ঘটনা, এরপরে আমরা কিন্তু কোনো পাবলিক তথ্য পাচ্ছি না যে অন্যান্য ঘটনার উপরে কোনো তদন্ত কাজ চলবে। সেই পরিস্থিতিতে মনে করা হয়েছে যে একটি জাতীয় গণতদন্ত কমিশন, এবং আপনারা খেয়াল করবেন বাংলাদেশে কিন্তু অনেক নাগরিক তদন্ত কমিশন এর আগে করেছে। আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন থেকে 21শে অগস্টের সেই ঘৃণ্য ঘটনা যখন ঘটে, 21শে অগস্টের গ্রেনেড হামলা, সেই সময় আমাদের বার অ্যাসোসিয়েশন থেকে একটি গণতদন্ত কমিশন করা হয়, বার অ্যাসোসিয়েশন করেছিলেন। এর আগে আপনারা সবাই জাহানারা ইমামের গণতদন্ত কমিশনের কথা সবাই জানেন। মাঝখানে আরও অনেকগুলো হয়েছে। সাম্প্রদায়িক হামলা যখন হয় 2001-এর নির্বাচনের পরে যখন সাম্প্রদায়িক হামলা বিভিন্ন জায়গা হয়, আমরা অনেকে সেই তদন্ত কমিশনের সাথেও জড়িত ছিলাম, তদন্তকারী হিসেবে আইনজীবী হিসেবে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। তো তদন্ত কমিশন, গণতদন্ত কমিশন করার অজস্র উদাহরণ আমাদের স্বাধীন বাংলাদেশে আছে। কোনোদিন বলা হয়নি যে নাগরিকরা তাদের মতো তদন্ত করবে না। আমরা কোনোদিন বলিনি যে তদন্ত কমিশনের কাজটা, এখনও বলছি না, এটা বিচারের উপরে কোনো হস্তক্ষেপ করবে। তদন্ত করা হবে, একটি প্রতিবেদন পেশ করা হবে, যদি সেটার ভিত্তিতে বিচারিক কোনো ব্যবস্থা নেওয়া হয় নেওয়া হবে, যদি সেটা ফেলে দেওয়া হয় বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে, সেটা তো রাষ্ট্রের ব্যাপার কি হবে। তুমি বলি যে আমার মনে হয় আমরা সবাই বেশ দুঃখিত যেখানে বিভিন্ন ধরনের ব্যক্তিগত আক্রমণ আমাদের শুনতে হয়েছে আদালতের মধ্যে। আমরা সবাই এখানে এসেছি প্রথমত নাগরিক হিসেবে, দ্বিতীয়ত এই আদালতের আইনজীবী হিসেবে। আমরা সবাই সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, শুধু মৌলিক অধিকারের ক্ষেত্রে না, আমাদের আপনাদের জন্যও এটা প্রযোজ্য। আমাদের 21 ধারা সংবিধানে যেখানে বলা আছে আমাদের সবার উপর কর্তব্য রয়েছে যাতে আমাদের সংবিধান ঠিকমতো প্রয়োগ করা হয়। এই দায়িত্ব নিয়ে আমরা এখানে এসেছি, আর কোনো কিছু করার জন্য না। তো আমার মনে হয় আমাদের উপরে যেসব অনেক নোংরা কথা কোর্টের ভেতরে বলা হয়েছে। আরও একটা জিনিস আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, আজকে শুধু একটি আদালত না, অনেকগুলো আদালত আজকে চলার কথা ছিল। অনেকগুলো আদালতে শুধু আমরা যারা প্রাইভেট লয়ার আমরা থাকি না, অ্যাটর্নি জেনারেল অফিসের বিভিন্ন জন থাকে, assistant attorney general, deputy attorney general, ওনাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের কাজ করা। ওনারা ওনাদের নির্ধারিত কোর্টে না থেকে সবাই কেন এই বেঞ্চের মধ্যে ছিলেন? আমাদের কেন এমন অবস্থা শুনতে হয়েছে যে আমরা যখন মাইক নিয়ে কথা বলার চেষ্টা করছি, মাইক অন থাকার পরেও আমাদের কথা শোনা যায়নি, কারণ চারিদিক থেকে তখন বিভিন্ন ধরনের কথাগুলো বলা হচ্ছে, ব্যক্তিগত আক্রমণগুলো করা হচ্ছে। এই পরিবেশ কেন কোর্টের মধ্যে রাখা হবে? যারা এই পরিবেশ তৈরি করছেন ওনারা কোর্টের উপর আস্থা রাখছেন কিনা সেটাই আমাদের প্রশ্ন। আমরা গেছি আমাদের একটি পিটিশন নিয়ে, আমাদের কিছু বক্তব্য রাখার জন্য সংবিধান হাতে নিয়ে, আমরা আর কিছু করতে এখানে আসি নাই, এটা পরিষ্কার করলাম। আর আপনি যেটা সংখ্যার বিষয়টা বললেন, আপনার প্রথম প্রশ্ন ছিল যে কয়জন এর মধ্যে গুলিবিদ্ধ হয়েছে, কয়জন পুলিশের গুলির মাধ্যমে নিহত হয়েছে এবং সংখ্যা কি। এর মধ্যে আমরা কোনো সংখ্যার বিষয় এখানে নিয়ে আসিনি, একটাই আমরা তুলেছি যে পত্র পত্রিকা থেকে আমরা যে তথ্যটা পেয়েছি পিটিশনটা লেখার সময় সেটা আমাদের সামনে ছিল। এর মধ্যে সরকারি একটা তথ্য এসছে আর সেটা তুলে দেওয়া যায়, আর একটা পিটিশনের মধ্যে বলাই যায়। কিন্তু কথা হয়েছে একজনের বেশি একাধিক বাংলাদেশি নাগরিক মরেছে, গুলিবিদ্ধ হয়ে মরেছে, নিহত হয়েছে, তো সেটার তো একটা তদন্ত করতে হবে। আমরা এখানে তদন্তের জন্যও আসিনি, গণতদন্তের কথা তোলা হচ্ছে সেটা নিয়ে আমরা কোনো কথা এখানে বলিনি। আমরা বলেছি যে গুলিটা বন্ধ করা হোক। আরেকটি বিষয়, এত কথার মধ্যে বোধহয় সবাই ভুলে যাচ্ছেন, এটার আরেকটি প্রেক্ষিত ছিল যে ছয়জন সমন্বয়কারী আন্দোলন, এটা আবারও বলি, আমরা কিন্তু এই আন্দোলনেরও কেউ না, আমরা নাগরিক এবং আইনজীবী। আমরা এসছি সেই দায়িত্ব থেকে যে আমরা
ছবি ছবি ছবি।